তবে অ্যাক্সিডেন্টটা খুব দুঃখজনক, এটা যে এত স্পিডে গাড়ি চালানোটা ঠিক হয়নি ওনার।
বুড়িটা মুখে পা রক্ত বার হয়েছিল আর নাকের পাকে, আর এখানে এখানে একটা নোকসান হয়েছে, আর এইখানে একটা নোকসান হয়েছে, তার একটা পা ভাঙে গেছে।
ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কামারপুকুর মিল বাজারে একটি দুর্ঘটনায় একজন মানুষ মারা যায়। কি জন্য আসছিলেন, কি হবে আপনার?
আমার আমার ফুফু হবে।
উনি কি জন্য আসছিলেন?
উনি আসছিল জাদুরানিতে জন্ডি ঝাড়ার জন্য, তারপর আমাদের বাসা আসছিল।
আসার পরে এখন এটা ঘটনা ঘটলো,
ঘটনা তো একটু আগে ঘটছে আর কি। তো আমাদের বাড়িতে আসে, জ্বরে নামাজ পড়লো, ভাত খাইলো, খাওয়া দাওয়ার পরে বললো যে ই বেটি আমার এ খাওয়াই শেষ খাওয়া। তখন আমার কাছে শাক চাইলো, আমি শাক দিলাম। আমার বললাম যে সিম নিবা বেটি, কত না নিব না। তখন আমাদের বাড়ি থেকে বিদায় হয়ে চলে আসলো। তখন একটু পরে আমাকে মানুষ খবর দিল যে আমার ফুফু এলে মারা গেল।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো? মোটর সাইকেলের সাথে বলে।
ওনার বয়স কত হবে যদি একটু বলতেন?
উনার বয়স সত্তর বছর হবে।
সত্তর বছর বয়সে। তো আলহামদুলিল্লাহ এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, মানুষেরা রয়েছেন, অনেক দুর্ঘটনা হয় এবং দুর্ঘটনা ঘটে। একজন মানুষ সত্তর বছর বয়সী প্রবীণ, তিনি মেহমান এসে ডন্ডি ঝাড়তে এসে আজকে সাইকেলের দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। নাম কি ছিল?
উনার নাম ছিল সফুরা।
জি। আর ছেলে মেয়ে কয়জন?
ছেলে পাঁচজন, মেয়ে তিনটা।
পাঁচজন, মেয়ে তিনজন। আর কোথায় বাসা একটু যদি বলতেন?
হুসেনগাঁও বাসা।
হোসেনগাঁও। বন্ধুরা, মৃত্যু কখনো বলে আসে না, অবশ্যই মরার আগে আমাদের প্রস্তুত থাকতে হবে নামাজ, রোজা এবং ভালো কিছু করার জন্য। যখন ঘটনা ঘটে তখন কি আপনি ছিলেন?
না না না।
আমি যাচ্ছি যেখানে ঘটনা ঘটছে সেখানে ছিল। তোমার নাম কি গো?
সাবিব।
জি। যখন অ্যাক্সিডেন্ট হয় তথা ঘটনা ঘটে তখন তুমি কোথায় ছিলা?
এই ওর কাছে ছিলাম, কিন্তু মোটরসাইকেলটা দেখছি একটু মোটা লাল ছিল, আর ই ছিল সাথে, মুখে পা রক্ত বার হয়েছিল আর নাকের পাকে, আর এখানে এখানে একটা নোকসান হয়েছে, আর এইখানে একটা নোকসান হয়েছে, তার একটা পা ভাঙে গেছে।
ও, তুমিও ছিলা?
হ্যাঁ।
কিছুক্ষণ আগে যে অ্যাক্সিডেন্ট হয়ে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই মোটরসাইকেলে একজন অ্যাক্সিডেন্ট হয়ে মহিলা মারা গেল। তো আমাদের কেমন গাড়ি চালা উচিত?
সাবধানভাবে গাড়ি চালা।
আমাদের সাবধানভাবে গাড়ি চালা উচিত। চলে এসেছেন, ভিড় করছেন, তো আলহামদুলিল্লাহ। ড্রাইভারের বাসা কোথায় আপনারা কি জানতে পেরেছেন?
ড্রাইভারের বাসা যাদুরানিতে।
জাদরানিতে। উনি কি যুবক না বয়স্ক মানুষ?
যুবক।
একজন যুবক ছিল। তো আলহামদুলিল্লাহ আপনারা তো সাথে ছিলেন। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ মারা গেল একটু আগেই।
নব্বই নব্বই প্লাস হবে গাড়ির স্পিড, নব্বই প্লাস হবে গাড়ির স্পিড,
আমি গাড়ি এখন পর্যন্ত পঞ্চাশ পার করি না।
গাড়ির স্পিড নব্বই প্লাস। তারপরে শোনেন না, এখানে বড় ভাই আমার ওই যে মুন্সি বড় ভাই আছে, মধু বড় ভাই, মধু বড় ভাই পাটাতে লাগে, ডান পাটাতে লাগছে, এখানে একটু খামা হয়ে গেছে।
তাহলে মহিলা এখানে ছিল,
আর আর যে মজিব ভাই এখানে ছিল, ও পাছা ও মহিলাটা রোড ক্রস রোড ক্রস করতেছিল, রোড ক্রস আসতেছিল,
মহিলাটা কোথায় ছিল? আসতেছিল না। আমি একটু হলে ঠান্ডা মাথা বলেন, পিক আপ আসতেছিল পাশ থেকেই,
পিক আপ আসতেছিল আর মোটরসাইকেলটা ক্রস করতেছিল।
পিক আপটাকে, হ্যাঁ
হ্যাঁ, পিক আপটাকে ক্রস করতেছিল, পিক আপ ওই পাশে ওই পাশে ছিল পিক আপটা।
পিক আপ ছিল, পিক আপ ছিল, পিক আপের রাস্তা পিক আপ ঠিক আছে, মোটরসাইকেল ক্রসিং করছে, মহিলা চলে আসছিল।
হ্যাঁ, পিক আপের রাস্তা পিক আপ ছিল, মহিলা চলে আসতেছিল।
পিক আপ কিন্তু মানে আর শুনেন, তারপরে যে পিছনে বসেছিল এ ছিটকে চলে গেছে ওই যে ইটগুলার ওখানে, উড়ায় গেছে, উড়ায়।
বাবু পিক আপে মোটরসাইকেল আরেকজন ছিল,
মোটরসাইকেল আরেকজন ছিল, দুজন ছিল ওরা। যে পিছনে বসেছিল ও উড়ায় চলে গেছে ওইখানে ইটগুলার ওখানে।
ওর বাপ তো কাল ছেলেটার বাপ গেছে কাল ঢাকা।
দিয়ে ও যে ও তখন আর কি ঘোলা ঝাড়তেছে উঠে, আমি তখন উঠাইলাম, উঠায় তখন গাড়িটা গাড়িটার তেল তেল অনেক পরে শেষ হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটার তেল তেল পরে অনেক ইয়ে হয়ে গেছে। আর বুড়িটা রাস্তার উপরে পড়েছিল, বুড়িটাকে তখন সরাই ওখানে নিয়ে গেছে, বুড়ি কিন্তু এখানে মারা গেছে, বুড়ি এখানে মারা গেছে। তারপর আমরা থানা পর্যন্ত ইয়া হাসপাতাল পর্যন্ত পাঠাইছি তাড়াহুড়া করে এখানে গ্যাঞ্জাম না করার জন্য।
হুম, ও আমি ফোন দিলাম, ওখানে ফোন দিলাম।
বুড়ি কিন্তু অরিজিনাল এখানেই মারা গেছে, বুড়ি কিন্তু অরিজিনাল এখানেই মারা গেছে।
আমি এস এ মিডিয়ায় কাজ করি তো। দাদির বয়সী একজন প্রবীণ মারা গেলেন, কিভাবে মারা গেলেন আমরা জানবো, কি হয়েছিল?
গাড়িটার স্পিড একটু বেশি ছিল, কিন্তু যেভাবে স্পিড ছিল এত স্পিডে গাড়ি থাকাটা ঠিক না। রোডে চলাচলের সময় আমি সবাইকে অনুরোধ করবো যে যেন গাড়িটা কম স্পিডে, যে কোনো মোটরসাইকেল যেন কম স্পিডে চালায়, আর ছেলেপেলেদের হাতে গাড়ি না দেওয়াটাই বেশি উত্তম হবে।
বন্ধুরা, আমরা ছিলাম কামারপুকুর মিল বাজার থেকে। আমি Mohammad Abdus Sabur, S A media.